ওই, তুই আজকে পয়সা দিতে কি না ক আমারে। ওই দেখ, তোর কারণে আমি ঘরত ডাইল খাইয়ার।
ডাইল না, ডাইল না, গাইল। গাইল খার। এক মিনিট উপরে ফোন মারি চাই। ও, হ্যাঁ, ভাই সাহেব, কইয়ার, ও আপনার অ্যাড্রেস মতো আই গেছি, ইনো, আর চিন পাইয়ার না, তোরা হোয়াটসঅ্যাপ লোকেশন ওটা দিলাও না। তে বালা।
কি না ভাই সাহেব, হোয়াটসঅ্যাপ লোকেশন লাগতো। ডাইনে রাস্তায় গু ঢুকিছে, ওগু ভাই আমার আইও ফাইলিবা তো।
না, ইটা তোমার দরকার নাই, এক কাম করো, হোয়াটসঅ্যাপ লোকেশন দিলাও, তে আমি দেখি দেখি আই যাইমু।
ভাই সাহেব, আপনার ধারাফাটো কোনটা দোকান ফাট আছে নি, যেটা মানে নাম কইলে আমি চিনতাম? ওলা একটা জিনিসের নাম কও যেন আমি বুঝতাম যে তোমরা অনো আইছো বর্তমানে।
ইনো ও তো, ও বাউ সাইডে ও ছাগল এগু দিঘা দেওয়া, আর ডাইনে দি গরু এগু আছে, আর ও মুরুগ, ও মাত্র গাড়ি এখান গেছে, ও মাত্র গাড়ি এখান।
ও তুমি পাগল নি বা? মুরুগ করা, ছাগল করা, গাড়ি করা, গাড়ি কেন 1 সেকেন্ড নবাইব নি? ছাগল এগু দীর্ঘা দেওয়া এরকম আছে, বিয়ালে লইয়া দিব গিয়া। তোমরা পাগল নি বা? আমি হোয়াটসঅ্যাপ লোকেশন দিয়ার বা, তোমরা ইলা পারতায় না, ইতা মাথা খারাপ মানুষ রে বা। ও হোয়াটসঅ্যাপ লোকেশন দিছে, ওগু চাইয়া চাইয়া আইও, বগা চাইও না, আর কুনবায় খালে ফারে দি দৌড় দিবা বাদে।
দেখো, দেখো, ও লোকেশন আছে।
হ্যাঁ, ও তো আইছে, আইছে। চলো। যা আগে না নি।
Turn right.
Turn right. Right, left. ও ভাই। রাইট মানে তো ও ভাই না নি? তোরে না করছি, অতটুকু করে দিস না পয়সা। 1500 টেকার লাগি আজ কতখান হেরান করার। ইবা রাস্তাও তো নাই দেখি। ইবা কুনবায়?
লোকেশন ওগু বালা করিয়া দেখো, বাদে আরো যাইবা।
ইনো রোদির মাঝে কুনতা দেখা যায় না যে, ও ভাই তো খর, চল সুজা যাই। রাইট কইছে তো।
Turn left.
ওই, ও, লেফট কইছে, লেফট। লেফট মানে বাউ আত না নি? তো ভাই। লেফট মানে ও ভাই না নি? চল। তোরে না করছি অতটুকু। ও 1500 টেকা গুন দিতে না, আজ যদি দিতে না গুন, তে ই অতখান হেরান হওয়া লাগে না। এলকু left right, left right কইয়া কুনবায় কুনবায় যাইয়ার। তে কুনু ঠিকা আছে, ও দে আবার রাইট কইছি, রাইট। রাইট মানে ও ভাই না নি? ইয়া আল্লাহ, ইটা কিতা রে ভাই? আফ্রিকার জঙ্গলো আই গেছি না কিতা? ইটা কিতা রে ভাই? লোকেশন ওলা দেখাই নি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আয় দেখিস, অতটুকু না করছি ওগুন দিতে না, দিছত। বিয়াল করে রান করা রে। বুঝায়? লোকেশন দেখার করি একবারে আলি উলি ছানি দিতাম। ও বা তোরা হরিয়া যায় না, তো কিতা হইল? আয়। টাটা রোদি তো তখন জায়গাতে হেরান হইয়া। গিয়া যদি আজ 1500 টেকা পাই না, তে মনে করিস তোর খবর আছে। ও মজা বুঝবা, 1500 টেকা দিছিলে যেন।
Stop.
ও, লেফট কর, লেফট। লেফট মানে ও হাত না নি? ও ভাই। চল।
ইয়া আল্লাহ, ইটা কিতা রে? লোকেশনে ওটাতে পথ দেখায়নি। ইটা এক পথর জাত নি, ওটা পথ দেখায়নি লোকেশনে। কুনবায় যাইতাম এলকু? এলকু আবার রাইট কর। রাইট মানে ও ভাই। তে চলো ভাই। ইটা বিলে পথ। ওই, ওই, উবো, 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 উবো। লোকেশনে কর ওবায়, ওবায়। আর ইবায় দেখি আরেকগু রাস্তা। বুঝলাম না কুনটা। উবা, নিশ্চয় ওবায় মনে হয় অইবো না নি? আচ্ছা, ও আরেকটা ইনো লোকেশন লেট্রিন আর এখান দেখা। চলো ভাই, চল, মনে হয় লেট্রিনও। হয়, কোনখানে ইতো না উবাস না, এগুলো বেটা মানুষ লেট্রিনও। খালি যেবা যায় করে, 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 করে। রাইট। ও তো পাইলিছি লেট্রিন। এই, কিতা বা, ইনো কিতা? হ্যাঁ, ভাই, বারো, ভাই, বারো।
ইয়া আল্লাহ, ভাই সাহেব নি আই গেছো নি?
ওই, ওই, ইনো কিতা?
আমি আরো বাড়ছে আর তোমার।
ও ডাইরেক্ট তুমি লেট্রিনর অ্যাড্রেস দিলাইছো নি আমার লোকেশন। তোমারে কইছি কমসে কম তো ঘরর লোকেশন দিতায়।
আচ্ছা, হুনো না। 2টা মিনিট অনো বস, খালি বইছো, গুনতা খালি জোকর দিল আমি।
ওই তো না, ওই তো না, ওই তো না, ভাই, বারো, ভাই, বারো। আইজ টেকা 1500 নিয়া 3 বছর, 3.5 বছর অইয়া আছে। টেকা এগুন দিবার গফ নাই। তুমি কোন দিন দিতায়?
2টা মিনিট ভাই সাহেব, খালি, খালি 2টা মিনিট।
ওই তো না, ওই তো না, দেখ। বাদে ওই, হুন, হুন, ওই তো না, কোন দিন মরি যাইবে বাদে তোর জানাজাত গিয়া আমি যদি কই, তো আমার টেকা রইছে, দাবি রইছে, তে বাদে ও তাই কইবা, ও পারতাম না, ফাইলে নিস গিয়া, তে আমি বাদে খান্তি নিমু। টেকা দে, আমার টেকা দিলাও, ও হুদ্দা আমারে মাথা গরম করাইও না। ওই, ও ভাই আয়, ও ভাই আয়, ওগুলো জোকরাইয়া।
আল্লাহ, তোমার বেটির কাছ খাউরি ওগুলো লগে লইয়া আইছো।
তে আনতাম না নি, আইজ ও আমি বাড়িত আসলাম না, ওগুর কাছে তুমি লইয়া আইছো কর্জ।
ওই, তুই আজকে পয়সা দিতে কি না ক আমারে?
তোরা আবার হরিয়া মাতস না, এগুলো উঠি উঠি নি।
ওই দেখ, তোর কারণে আমি ঘরর ডাইল খাইয়ার।
ডাইল না, ডাইল না, গাইল।
আচ্ছা, যেতা হোক, তুই আজকে পয়সা না দিলে তোরে অন থাকি টানিয়া ছেঁচড়াইয়া নিমু।
দিলা কইছি, পয়সা দিলা। দেখ, আইজ পয়সা দিলে না আমি যাইতাম না, অনো বইস। পয়সা দিলে না যাইতাম না বাড়ি।
ও আচ্ছা ভাই।
টেকা দিলা।
ভাই।
আমি আইজ তোর বাড়িতে যাইতাম না, সুজা মাত, পয়সা দিলা। ও।
আমার কাছে টেকা 500 আছে, বুঝছি না? এখন তোমার বেটি ওগুন নিয়া, ওটা ওগুন তোরে দিয়া, ওগুন শান্তি করার টেকা, যেগুন 1000 অইবো, ওগুন আগামী সপ্তাহে দিলেন ভাই। আমার বেটি তার সব দিয়া।
অতখান বন্দে দি লোকেশন মারিয়া আইয়া, আর ও 500 টেকা নিবার লাগি আইছি নি। যেগুন আটিছি, এগুন তো 500 টেকার থাকি উপরে হেরান অই গেছে।
100, 200, 300, 400, 500।
জেসা গুরবাড়ি যুগালি গেলে তো এগুন পাইলাম মানে।
বেটি। আচ্ছা, বেটির কষ্ট বেটা।
ব্যবহার ঠিক করি মাত, নাইলে খানদান গাড়ি লিমু আস্তা খানদান।
ভাই সাহেব, তোমার বেটি যখন আমি তার রাখো। রাখি আর কোনো আমি আগামী সপ্তাহে দিলাম।
তুমি তাই নি, তুমি তার বাপর বাড়ি থেকে আনছি নি। আমার ফেজার তুই চুরি করে দিছি এখন তো তারে।
ও, আচ্ছা, যেটা হতো।
ধরো গুন্ডা। আর একবার ওই 500 টাকার লাগি লোকেশন পাঠাইস না। আর আমি আইতাম পারতাম না, সুজা মাত, আমি যে আর গিয়া।
না, না, আজকে লোকেশন আইলে লেট্রিন আই গেছে আর। বাদর বিরা ও রাস্তা গিয়ে ঘরে যাই।
লেট্রিনও আইছি, আর বাদর বিরা ঘরে আইতাম। ইটা কোন ধরনের মাত? দেখ, ইফিরা 500 টাকা দিছত, কোনটা মাতিয়ার না, যে আর গিয়া। সামনের বার কিন্তু আমি আর আইতাম পারতাম না, যদি 500, আরো 1000 টাকা যদি দেস না, তাহলে লাগে তোর লাগি আর এখান বিয়া করমু, আর এক কুরুন্ডি বেটি বিয়া করমু, বিয়া করিয়া হগুরে দিয়া আর হগুরে দি, দগুরে দি মিলাইয়া, আর ওলা দি, ওলা দিমু।
না,
আয়, চল।